নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা নয়, দুটো নয়, তিনটে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা রেসিপি খুব ইজি, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। ব্রেকফাস্টের জন্য আপনারা এরকম একটা প্লেট সাজিয়ে নিতে পারেন। এছাড়া বাচ্চার টিফিন বক্সে আপনারা ভরে দিতে পারেন, আর হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও ভরতে পারেন। চলুন শুরু করা যাক। আজকের রান্নায় আমি যে যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলোকে আগে রেডি করে নিচ্ছি। আমি পালং শাক ব্যবহার করব। পালং শাকটা আমি হাফ আটি নিয়েছি, সেটাকে মিহি করে কুচিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি রুটি তৈরি করব। এর মধ্যে কি কি উপকরণ ব্যবহার করব সেটা রান্না করতে করতে দেখিয়ে দেব। তৈরি করব শশার সিম্বির। তার জন্য মেন ইনগ্রেডিয়েন্টস শশা। বাকি উপকরণ আমি রান্না করতে করতে দেখাবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। রান্নায় আমি কিছু কাঁচা লঙ্কা ব্যবহার করব, সেটাও কুচিয়ে নিচ্ছি। আজকে রান্নাতে আমি সয়াবিনও ব্যবহার করব। এখানে একটা সয়া চাঙ্কের প্যাকেট নিয়েছি, এটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। গরম জলে সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে এই সয়াবিনগুলোকে আমি তুলে নেব আর ঠান্ডা করে তারপরে আমি বাকি প্রসেসিংয়ে যাব। দেখুন সয়াবিনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেশ ফুলে উঠেছে। সয়াবিনটা আমি তুলে নিলাম আর ঠান্ডা করে নেব। সয়াবিনটা ঠান্ডা হওয়ার পর আমি একটা মিক্সিং জারে সয়াবিনটা দিয়ে আগে পেস্ট করে নেব। সবার আগে সয়াবিনটাকে পেস্ট করে নিয়ে তারপরে বাকি ইনগ্রেডিয়েন্টস মেশাবো। এবার এর মধ্যে আমি যে পালং শাকটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি একটা রুটি তৈরি করব, যে রুটিটা খুবই পুষ্টিকর। এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা ব্যবহার করছি, এতে বেশ সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও ভালো লাগবে। শীতকালে ফ্রেশ ধনে পাতা, পালং শাক এগুলো কিন্তু খুবই ভালো লাগবে। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পুদিনা পাতা। পুদিনাটা হজমে সাহায্য করবে। এবার এর মধ্যে আমি দুটো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। কেউ চাইলে রসুনটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি সব কিছু দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এখানে আমি 1 কাপ আটা নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে আটাটার সাথে মিশিয়ে নেব।
এবার আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আটার মধ্যে দিয়ে দিলাম। আমি এই রান্নাটাতে রসুন ব্যবহার করেছি, তবে আমার অনেক বন্ধুরাই রসুন খান না, তারা এই রান্নাটাতে রসুনটা স্কিপ করতে পারেন। পালং আর সয়াবিনের পেস্টটা দিয়ে আমি এবার ভালো করে আটাটা মাখিয়ে নিচ্ছি। আটা মাখানোর সময় আমি কিন্তু জল ব্যবহার করব না। পালংয়ের মধ্যে যে ময়েশ্চারটা আছে সেই ময়েশ্চারের সাহায্যেই আমি আটাটা মাখিয়ে নেব। যদি এক্সট্রা জল লাগে তাহলে ব্যবহার করব, আর না লাগলে ব্যবহার করব না। আমি আর এক্সট্রা জল ব্যবহার করিনি। আটা মাখাটা রেডি হয়ে আছে। এবার আমি তৈরি করব শশার সিম্বির। হাফ চা চামচ আমি সর্ষের তেল দিয়েছি, সঙ্গে দিয়েছি হিং আর সর্ষে ফোড়ন। কম আছে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। এটা খেতে খুবই চটপটা হবে, আর এটা রুটির সাথে আপনারা সার্ভ করতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এবার শশাটা আমি দিয়ে দিলাম। মাঝারি আছে 1 মিনিট মতো এটা নাড়াচাড়া করব। সর্ষে হিঙের আর কাঁচা লঙ্কার যে গন্ধটা শশার মধ্যে ভালোভাবে মিশে যাবে। আজকের রেসিপিগুলোর মধ্যে কোন রেসিপিটা আপনার সবথেকে ভালো লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর শশা থেকে একটু জল ছাড়া শুরু হবে। এই রান্নাটা কচি শশা হলে বেশ ভালো হবে। আর বেশি নাড়াচাড়া করব না, অল্প সময়ের মধ্যে এটা রেডি হয়ে যাবে। স্বাদ মতো চিনি দিলাম। কেউ যদি মনে করেন যে এই রান্নাটা চিনিটা স্কিপ করবেন তাহলে চিনিটাকে স্কিপ করবেন, পরে আমি বলে দেবো রান্নাটা আর কি ব্যবহার করব। শসাটা ঠান্ডা হোক, তারপরে আমি বাকি কাজ করব। এখন আমি বানাচ্ছি দই আলু। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তারপরে আমি 350 গ্রাম মতো আলু গোটা গোটা সেদ্ধ করে নিয়েছি। এগুলো ছোট ছোট আলু বলে গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে এগুলোকে পিস করেও নিতে পারেন। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। দই আলুটাও কিন্তু খেতে বেশ চটপটা হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই রান্নায় আমি মশলা তেমন কিছু ব্যবহার করব না, সামান্য একটুখানি আদা গ্রেট করে দিয়েছি। হিং দিয়েছি 1 চিমটি, গোটা জিরে আর সর্ষে 1 চিমটি করে ফোড়ন দেব। তেলে ফোড়ন দিয়ে তারপরেও আলুটাকে আপনারা ফ্রাই করতে পারেন, আবার আমি যেভাবে করছি সেভাবেও করতে পারেন। ফোড়নটা একটুখানি ভালো করে ভাজা হওয়ার পর আলুর সাথে আমি মিশিয়ে নেব।
দেখুন এখানে সর্ষে আর গোটা জিরে রয়েছে, এগুলো একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি আলুর সাথে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কার কুচিও দেব। ঝাল আমি কাঁচা লঙ্কার কুচি দিয়েই করছি। এই রান্নাগুলো করতে বেশি সময় লাগবে না। আলুটা যদি আগে সেদ্ধ করা থাকে তাহলে এই আলুর তরকারিটা করতে 5 থেকে 6 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এখানে আমি এক বাটি মতো টক দই ব্যবহার করছি। ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখন কম করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আর আলুর সাথে এটা একটুখানি ফুটিয়ে নেব। প্রথম অবস্থায় আমি এটা এখন কম আঁচ করে দিয়েছি, তবে খানিকক্ষণ পর আমি এটা একটু আঁচটা বাড়িয়ে দেবো। কম আঁচে দইটা মেশাতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যাবে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এর মধ্যে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, জাস্ট এইটুকু মশলাতেই এই রান্নাটা খুব টেস্টি হবে। একটু ফুটে উঠলেই নামিয়ে ফেলবো। এদিকে দেখুন শশাটাও ঠান্ডা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে এটা ট্রান্সফার করে নিচ্ছি। শশাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বাকি কাজগুলো করবেন। আগে শশাটাকে রেডি করে রেখে দেবেন। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ চিনেবাদাম দিলাম। চিনেবাদামটা আধা ভাঙা করে নিয়েছি আর দিচ্ছি হাফ লেবুর রস। রান্নাটাতে চিনি ব্যবহার না করে আপনারা মধু দিয়েও এটা খেতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম, এটা রেডি হয়ে গেল। এবার আমি যে আটার ডোটা রেডি করে রেখেছিলাম সেটা এখন আমি লেচি কেটে নিয়েছি। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে 8 থেকে 9টা এরকম রুটি তৈরি হবে। আমি প্লেন আটা দিয়ে এটা যেরকম রুটি বেলে সেইভাবেই বেলে নেব। এটার থিকনেস যেরকম রুটি আমরা বেলি সেরকমই থিকনেস রাখতে হবে। একদম রুটি যেরকম হবে এটাও সেই রকমই রুটি আমি তৈরি করছি। চাটুতে দিয়ে উল্টে পাল্টে দুটো পাশ সেঁকে নিতে হবে। তারপর একটা রুটি সেঁকনির সাহায্যে রুটির মতো করে এটা সেঁকে নিতে হবে। এটা কিন্তু রুটির মতোই ফুলবে, দেখুন খুব সুন্দর ফুলেছে। একইভাবে আমি রুটিগুলো তৈরি করেছি আর দেখুন এগুলো কি সফট হয়েছে। শুধু এইভাবেও রুটিগুলো খেতে পারেন, তবে আমি এর মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নেব। ঘি মাখালে এই রুটির টেস্টটা আরও বেড়ে যাবে। একটা রুটিতে ঘি মাখিয়ে আরেকটা রুটি দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন রুটিগুলো থেকে ধোয়া উঠছে, একেবারে গরম অবস্থাতেই ঘি মাখিয়ে নিলাম। পালংয়ের এই রুটির সাথে আমি দই আলু আর শশার সিম্বির সার্ভ করলাম। প্রত্যেকটা রেসিপি আপনারা আলাদা আলাদাভাবে ট্রাই করতে পারেন। আজকের রেসিপিগুলোর মধ্যে কোন রেসিপিটা আপনার সবথেকে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।